হরে কৃষ্ণ জয় শ্রীল তো সুধি ভক্তবৃন্দ আন্তর্জাতিক কৃষ্ণ ভবনাবৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রী চরণ জানাই অনন্ত কোটি প্রণাম তো আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার পবিত্র রোপণে একাদশীর উপবাস আর তার পরের দিন অর্থাৎ ছয় আগস্ট বুধবার একাদশীর পারদ ভোর পাঁচটা আট থেকে সকাল নটা একত্রিশের মধ্যে তো সুদে ভক্তবৃন্দ এখন আমি এই পবিত্র রোপনি একাদশীর মহাত্ত্ব পাঠ করছি তো আপনার কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন পবিত্র রোপণী একাদশীর মহাত্ম একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম তা কৃপা করে আমাকে বলুন দত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ তো এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন আর যে সোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ তো প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন আর তিনি মাহিসমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্র আর কোথাও সুখ হয় না হল তো এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন আর নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন যে হে প্রজাবৃন্দ তোমরা আমি এই কোনো কাজ আর অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি এমনকি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের দিয়েছি ব্যক্তিদের সম্মান করতেও অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণবন এই প্রকার ধর্মপথ অবলম্বন করার সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতরুক্তি শবনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগড় রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ তো বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেল আর তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মুনি লোমস নামে পরিচিত তো ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যাগ আর এই কারণে এই মুনির নাম লোমস তো তাকে দেখে সকলেই ধন্য হলেন তারপর তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফল যে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপরে ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব তখন ব্রাহ্মণেরা বললেন যে হে ঋষিবর যে উদ্দেশ্যে এখানে এসেছি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই তো মহিরিত নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে আর আমরা তার প্রজা তো তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মা হত সেই জন্য তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোন উপায় আমাদের বলুন তখন তাদের কথা শুনে মনিবর ধ্যান মর্ম তো কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন যে এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন তিনি একটি অন্যায় কার্য করেছিলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন আর এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে। তিনি গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান তো সেখানে জল পানের জন্য তিনি যান আর সেখানে একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল তো তাদেরকে তাড়িয়ে দিয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন আর এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছিলেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন তো হে মুনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে এর পারাক পারাধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন তখন মুনি বললেন যে শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশী ব্রত অভিষ্ট ফল দান করে আর আপনারা যথাবিধি তার সকলে পালন করুন তখন মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন এবং তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করল আর সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন হরিবোল তো ভবিষ্যৎ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে আর এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ করে অবশেষে ধাম প্রাপ্ত হবেন হরিব তো শুধু ভক্তবৃন্দ আপনারাও এই পবিত্র রোপণে একাদশী পালন করুন এবং অন্য কেউ একাদশী ব্রত যত্ন সকারে পালন করতে উৎসাহিত করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং নিজের জীবনকে আনন্দময় করে তুলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে